হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো শিক্ষাদীপ ইনস্টিটিউট। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে যেটি করাবো সেটা হচ্ছে সর্বনাম জাতীয় যে সমস্ত শব্দরূপগুলো আছে সেইগুলো। তো আশা করছি যদি সর্বনাম থেকে তোমরা 9টি শব্দরূপ করতে পারো তাহলে তোমাদের আর বাকি কিছু সর্বনাম জাতীয় শব্দ পড়ার দরকার নেই। তো প্রথমেই বলবো যে আমি তোমাদেরকে যে 9টি শব্দরূপের কথা বলবো এগুলি 7টার কিন্তু 3টি লিঙ্গের রূপ আছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। একমাত্র দুটি শব্দরূপে একই হবে, সেটা হচ্ছে যে অস্মাৎ এবং যুষ্মাৎ শব্দরূপ। তো বন্ধুরা, আজকের ক্লাস শুরু করা যাক। প্রথমেই দেখো থাকছে সর্বশব্দ। এই সর্বশব্দের তিনটে লিঙ্গের রূপই কিন্তু তোমরা ভালোভাবে দেখবে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে এই সর্বনাম জাতীয় যে শব্দরূপগুলো সেগুলো কিন্তু একত্রে পাওয়া খুবই দুষ্কর। তো আমি কেবলমাত্র তোমাদের জন্যই সমস্ত সর্বনাম থেকে যে শব্দরূপগুলো সেগুলো একত্রে করে তোমাদেরকে ভিডিওটি দিলাম। আশা করছি যে তোমাদের এই ভিডিওটি কাজে লাগবে। তো এরপরে দেখো যে শব্দরূপটি রয়েছে সেটা হচ্ছে তৎশব্দ। তৎশব্দের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে এতৎ শব্দ। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এতৎ শব্দের পরে আছে কিম শব্দরূপ। এই কিম শব্দরূপটাও কিন্তু তোমরা ভালোভাবে দেখবে। এরপরে আছে দেখো ইদম শব্দ। এই ইদম শব্দটাও দেখবে। আচ্ছা, ইদম শব্দের প্রত্যেকটি লিঙ্গের রূপ দেখবে। ইদম শব্দের পরে আছে অদর শব্দ। অদর শব্দের পরে দেখো অস্মৎ এবং যুষ্মৎ শব্দ। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই শব্দরূপগুলো ভালোভাবে দেখো, কারণ সামনেই তোমাদের পরীক্ষা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা এই শব্দরূপগুলো পড়তে থাকো। নেক্সট ক্লাসে আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।